এই এই তারা কোনো কোনো ব্যাগটি আমি আয়।
আসতেছি। হুজুর বলেন।
জি হুজুর বলেন। আমার এই ঘরে এক ব্যাগ টাকা ছিল টেবিলের উপরে, এটা কেরা নিছে?
হ্যাঁ।
তখন চারজন ছাড়া তো ওই ঘরের মধ্যে কেউই যায় না।
না হুজুর, আমি তো নেই নেই।
কেরা নিছে ভালো করে ক। তুই নিছস?
না হুজুর, আমি নেই নেই, আমি তো নেই।
তুই নিছস?
না হুজুর, আমার অভ্যেস নাই, আমি নেই।
তাহলে তো তুই নিছসই।
আন্যের আমি এতদিন দিয়ে কাম করি, আন্যের এল্লা বিশ্বাস নাই গিয়া আন্যে আমাকে এই কথাটা কভার পাইলেন হুজুর।
না তোরে বিশ্বাস হয়, তাহলে তুই নিছস।
না হুজুর, আইনে যত বেতন দিন ওইলে বেতনে আমার থাকে জায়গা।
তাহলে এটা নিল কারা? তোরা চারজন ছাড়া তো ঘরের মধ্যে কেউই যায় না। আমার তো ঘরে বউ নাই যে বউ নিয়ে আর খানিটা থুয়ে দিব। তোরা ছাড়া কারা নিছে এটা? স্বীকার কর, ভালো ভালো কইতেছি, নাহলে কলে কপালে খুব দুঃখ আছে তখন। বুঝছি, তোরা এইভাবে স্বীকার হবি না। রোশ, আমি অন্য ব্যবস্থা করতেছি। ধানি সাহেব বাড়তে আছেন?
হ্যাঁ বাড়তি আছি, বউ।
বহি কি এটা খুব বড় বিপদে পড়ে আপনার কাছে আইলাম।
কি বিপদ?
বিপদ মানে কি, আমার ওই ঘরে একটা টেহার ব্যাগ আছিল টেবিলের উপরে, ওই টেহার ব্যাগ আমি খুঁজে পাইতেছি না। বাড়ির চারজন কাম করে আমার, সেই চারজনের হোস করলাম, সেই চারজনও স্বীকার করতেছে না।
হুম,
কি করি আমি, খুব বিপদে পড়ে আপনার কাছে আইলাম। জিবা করে ওই আমার টেহার ব্যাগটা বাই করে দেন আপনি।
আচ্ছা, ওই ঘরে কি ওই চারজন ছাড়া আর কেউ যায় না?
না, বাড়ির মধ্যেই আর কেউ থাকে না, আমি তো বিয়েও করি নাই।
তোমার টেহা যদি ওই চারজনের মধ্যে কেউ নিয়ে থাকে তাহলে টেহা আমি বাই করে দিবার পামু, আর যদি অন্য কেউ নিয়ে থাকে তাহলে আমি পাবো না।
হ্যাঁ হ্যাঁ,
তুমি এক কাজ করো, তোমার ওই চারজন কর্মচারী নিয়ে আমার বুকলাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে দেওয়ানি সাহেব আমি তাহলে আহি, আমার কর্মচারী করে নিয়ে তাহলে আমি আইতেছি আবার।
আচ্ছা নিয়ে আও।
এই তোরা সাইরে যদি কোনো গেলি তাড়াতাড়ি নয়,
জি হুজুর বলেন।
আমি যেন যাবো আজকে তোকে একখানি নিয়ে যাবো। চল আমার হাতে ব্যাগ নিয়ে চল।
হ্যাঁ আইসো।
হ্যাঁ আবার কইলেন তা আইলাম।
আচ্ছা বউ, তোমরা তাহলে কেউ নেবে নাই পয়সা?
না।
আচ্ছা, এই যে কাঠি দেখতেছো, চারটা কাঠি চারজনের, এটা কোনো সাধারণ কাঠি নেই কিন্তু, এটা এই আলাদিনের চেরাগের যে জিন থাকে, এই জিন আমার এই কাঠি দিছে।
Oh my God!
চারজনের চারটা কাঠি দিমু, যে চুরি করছে তার কাঠিটা 2 ইঞ্চি বড় হবো, আর এই কাঠিটা যদি কেউ মাপ দেও তারটাও 2 ইঞ্চি বড় হবো, হিও কিন্তু চুরে প্রমাণিত হবা। এই যে কাঠি নেও, সকালে এই চারজন নিয়ে আর কাঠি সহ আমার কাছে আবার।
তাহলে ঠিক আছে দেওয়ানি সাহেব, তাহলে আমরা উঠি।
ঠিক আছে, সকালে আইও
আর তাহলে সকালে আবার আহিরো। এই উঠ।
চুরি তো আমি করছি, কি ব্যবস্থা করি আমরা? ধরা পড়লে তো দেওয়ান সাহেব পাইরা লাগবো আমারে। বাইর যাই, একটা ব্যবস্থা করুন লাগবো। ধরা তো আমি কি করবো, কি করন যায়? দেওয়ানি সাহেব তো কাঠি মাপ দিবে আর না করছে। কাঠি নি 2 ইঞ্চি বাড়বো, 2 ইঞ্চি ভাঙ্গা লাগে, ভাঙ্গা ছোট করি। এখনকার ঘুমান যায়।
দেওয়ানি সাহেব, দেওয়ানি সাহেব।
হ্যাঁ আসো।
হ্যাঁ আইছি, আহেন।
এই যে বউ বউ। দাও কাঠি আনছো বে?
হ্যাঁ হুজুর।
দাও কাঠি দাও। তোমারটা দাও। আচ্ছা সদাগর সাহেব, টাকা কেরা চুরি করছে প্রমাণ তো আমি পাইয়ে গেছি গে।
হ্যাঁ, কোন হতভাগা কর্মচারী আমার টাকাটা চুরি করছে?
আপনার এই কর্মচারী টাকা চুরি করছে।
কি তুই চুরি করছিস টাকা? তোরে তো আমি খুব বিশ্বাস করছিলাম, তুই এই কামটা করা হেলি। দুধ কলা দিয়ে কাল সব পুষছি আমি এতদিন।
হুজুর আমাকে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়েছে হুজুর। এবারের মতো মাফ করে দেন হুজুর।
তুই মাপ পাবি না, তুই কালকে থেকে কামে আবি না।
না হুজুর, এবারের মতো মাফ করে দেন হুজুর, এবারের মতো, না এবারের মতো মাফ করে দেন।
সুরের আমি কোনোদিনও ক্ষমা করবো না। আর আর।
দাও।